হ্যালো বন্ধুরা, চল দেখেন আমরা চলে আসছি আমি আর মোহন ভাই একটি সুন্দর একটি জায়গাতে। এই দেখেন অনেক সুন্দর একটি জায়গা, সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য, নিরিবিলি পরিবেশ। তো আপনারা চাইলে এরকম জায়গাতে এসে ভিডিও তৈরি করতে পারেন, তাইলে আপনার ভিডিওতে ভিউ, এঙ্গেজমেন্ট, রিচ সবগুলোই বাড়বে। তো আমরা তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাকিটা আপনাদের উপরে। আপনারা যদি সাহায্য সহযোগিতা না করেন তাইলে হবে না, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাইলে এরকম ভিডিও তৈরি করে কোনো লাভ হবে না। আপনাদের জন্য আমরা এরকম ভিডিও তৈরি করি, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আমাদেরকে হিংসা নিন্দা বাদ দিয়ে একটু সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, তাইলে আমরাও সবসময় অ্যাক্টিভ থাকি। যতটুকু অ্যাক্টিভ থাকি আমরা কমেন্ট বক্সে যতটুকু কমেন্ট পাই এই কমেন্ট ধরে ধরে সবার বাড়িতে চলে যাই সবাইকে সাপোর্ট করার জন্য। আর বিশেষ করে ফুল সেন্টারের সাথে ভালো একটি আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলবেন, এদেরকে শ্রদ্ধা করবেন, ভালোবাসা দিবেন, এদেরকে সাপোর্ট করবেন। আর রিচ এঙ্গেজমেন্ট ধরতে ধরে রাখতে হলে সবসময় সুন্দর সুন্দর পরিবেশে এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে, সবুজের মধ্যে ভিডিও তৈরি করতে হবে, তাইলে ফেসবুক আপনার রিচ এঙ্গেজমেন্ট সবই বাড়িয়ে দিবে। তো সবার সহযোগিতা কামনা করে এই পর্যন্তই আজকে। এই শুভকামনা রইল আপনাদের সবার জন্য। আর সবাই আমাদেরকে ভালোবাসা দেবেন ইনশাআল্লাহ, সেই অপেক্ষা রইলাম। কমেন্ট বক্সে যান, কমেন্ট করেন, ইনশাআল্লাহ ব্যাক পাবেন
ইনশাল্লাহ হবে।
জীবনে চলার পথে কেউ আপনাকে কষ্ট দিবে, কেউ আপনাকে দুঃখ দিবে, কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, কেউ আপনার পিছনে অনেক ধরনের কথা বলবে। তাই বলে জীবনে চলার পথে আপনি পিছু হাঁটলে চলবে না, আপনি সামনের দিকে অগ্রসর হতে হবে, সামনের দিকে আপনাকে আরও ভালোভাবে কাজ করে যেতে হবে, তাইলে আপনার জীবনের সফলতা ইনশাআল্লাহ আসবে। আমরা সব সময় চিন্তা করি আমাদের পিছনে কি করলো, কি বললো, এগুলো নিয়ে আমরা সবসময় সমালোচনা করি, কিন্তু এটা কখনো ধরে রাখা যাবে না, এটা নিয়ে কখনো চিন্তা করা যাবে না। জীবনে চলতে গেলে অনেক কিছুই হবে, অনেক কিছুই বলবে, কিন্তু থেমে যাওয়া যাবে না। জীবনে সফলতা অর্জন করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, দিনরাত পরিশ্রম করার পরেই সফলতা আপনার আসবে। আর আপনার কাছে যখন সফলতা আসবে তখনই আপনি সফল ব্যক্তি। তখনই দেখবেন যারা আপনার পিছনে কথা বলছে তারা আপনার সাথে এসে ভালো ভালো কথা বলতেছে, আপনার সাথে ভালো পরামর্শ নেওয়ার জন্য আপনার কাছে আসবে। আপনি তাকে সহযোগিতা করার জন্য, সঠিক পথ দেখানোর জন্য, তাকে সহযোগিতা করার জন্য আপনার কাছে পরামর্শ নেওয়ার জন্য আসবে। তাই বলতেছি, কে কি বললো, কে কি করলো সেগুলো চিন্তা করে কোনো লাভ নেই। আপনি আপনার গতিতে চলুন, আপনি আপনি আপনার কাজ করে চলেন। যাকে আপনি বিশ্বাস করতেছেন বিশ্বাস করেন, সমস্যা নেই, কিন্তু সে যদি বিশ্বাসের অমর্যাদা করে দ্বিতীয়বার আপনার কাছ থেকে আর কোনো সহযোগিতা পাবে না। ভালোবাসার মানুষের কাছে ভালোবাসার কথা বলতে নেই, তখন তুমি তার কাছে কোনো মূল্যায়ন পাবে না। ভালোবাসার মানুষের কাছে দুর্বলতা প্রকাশ করতে নেই, তখন আপনি তার কাছে কোনো মর্যাদা পাবেন না। তাই বলতেছি, ভালোবাসার মানুষের সাথে ভালো ব্যবহার করুন।